হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা নতুন ধরনের ভিডিও। নতুন ধরনের মানে কুকিং ভিডিও আর কি। তো আজকে একটা নতুন রেসিপি, একেবারেই নতুন, বাড়িতে ট্রাই করছি, এর আগে কখনোই ট্রাই করা হয়নি। তো ভাবলাম প্রথম যখন করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি করব একটা মাশরুমের রেসিপি। তো রেসিপিটার নাম হচ্ছে চিলি মাশরুম। চিলি চিকেন শুনেছ, সয়া চিলি হয়, তো এটা হচ্ছে চিলি মাশরুম। একেবারেই চিলি চিকেনের মতোই রেসিপি, মানে সব কিছু লাগবে, শুধু চিলি চিকেনে হয়তো কিছু জিনিস লাগে, এখানে হয়তো সেটা লাগবে না। তো মাশরুম আমার অনেকই পছন্দের একটা জিনিস। তো তোমরা কে কে পছন্দ করো আর কে কে পছন্দ করো না আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? একদিন আমাকে আমার বর, অনেক বছর আগের কথাই বলছি, আর রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গিয়েই মাশরুমের একটা রেসিপি আমি ট্রাই করেছিলাম, সেই থেকে আমার খুব পছন্দ হয়েছিল, মানে খুব ভালো লেগেছিলো। তার আগে আমি কখনোই মাশরুম খাইনি, তো তারপর থেকে ওই আমার মাশরুম খাওয়া শুরু। আর সত্যি কথা বলতে খেতেও দারুণ লাগে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কীভাবে রেসিপিটা পুরোটা করি সেটা তোমরা দেখে নাও চট করে, তো সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর বলে রাখি, আমার বাড়িতে প্রায় ম্যাক্সিমাম জিনিসই ছিল, শুধু মাশরুমটা আনতে হয়েছে আর হয়তো একটু ক্যাপসিকাম আনতে হয়েছে, আর সব কিছু আমার বাড়িতেই ছিল। তো এখন মাশরুমগুলো সবার প্রথমে ভালোভাবে একদম ধুয়ে নেবে। আর মাশরুমের রেসিপি করার জন্য এই মাশরুমটাই নেবে। এই মাশরুমটার নাম হচ্ছে বাটন মাশরুম, যেহেতু বোতামের মতো দেখতে তো ওই জন্য বাটন মাশরুম বলে। আর মাশরুম এটাই সব থেকে হচ্ছে ভালো খাওয়ার জন্য। বাজারে গেলে অনেক রকমের মাশরুম পাবে, কিন্তু সব থেকে খাওয়ার উপযোগী মাশরুম হচ্ছে বাটন মাশরুম, ঠিক আছে? এবার ধুয়ে নিয়েছি ওগুলো ভালোভাবে পরিষ্কার করে। ধোয়ার পর এরকম দু টুকরো বা তিন টুকরো করে, যেগুলো বড় তিন টুকরো করবে, যেগুলো ছোট দু টুকরো করে এগুলো কেটে নেবে। এরপরেই হচ্ছে ম্যারিনেট করার সময়। তো ম্যারিনেট করতে কি কি লাগে দেখে নাও। তো আমি তোমাদের পরপর বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি দিয়েছিলাম নুন, হলুদ, লঙ্কা, জিরে ধনে গুঁড়ো, আর ছিল পাতিলেবু, কর্নফ্লাওয়ার, একটু ময়দা, যা যা মশলা, আর তার সাথে আদা রসুনের পেস্ট। তো আমার পেস্ট ছিল না, তো আমি দিয়েছিলাম একটু ঘষে আর কি আদা রসুনটা দিয়েছিলাম। আর কর্নফ্লাওয়ারও লাগবে। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয়। বেশিক্ষণ রাখবে না, আমি একটু বেশি রেখে ফেলেছিলাম, তোমরা বেশিক্ষণ একদমই রাখবে না, দশ মিনিট রাখলেই হবে।
অনেকেই হয়তো মাশরুম খাও না বা অনেকেই খাও, আর যারা খাও না তারা একবার হলেও আমার কথা শুনে আর আমার এই রেসিপিটা দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করো। সন্ধ্যের বেলায় টিফিনের জন্য বা এটা রুটি বা পরোটা দিয়েও খেতে দারুণ লাগে, কিন্তু খেতে পারো, হেব্বি লাগে খেতে, সত্যি বলছি। যেহেতু আমি বানিয়েছি বা আমি ভিডিও করছি বলে বলছি না, আমারও ফার্স্টে যখন খেয়েছিলাম, ফার্স্ট খেয়েছিলাম কেমন কেমন লাগছিল, কিন্তু খাওয়ার পরে সত্যি খুব সুন্দর ছিল খেতে। ইভেন খেয়েছি আমরা দারুণ। এখন তো আমার মাশরুম সত্যি কথা বলতে একটা প্রিয় জিনিসের মধ্যেই হয়ে গেছে বলতে পারো। তো তোমরা একবার হলেও চেষ্টা করতে পারো। হয়তো ভাবছো যে মাশরুম খাবো কেমন কেমন লাগে, কিন্তু না, তুমি বুঝতেই পারবে না যে তুমি চিকেন খাচ্ছ না মাশরুম খাচ্ছ। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম, একটু টক দই দেওয়া হয়েছে ম্যারিনেটের সময়, সামান্য পরিমাণে, বেশি লাগে না, তো অল্প দিলেই হয়। তো এবার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। দেখো এবার হাত দিয়ে সুন্দর করে জিনিসটাকে মাখিয়ে নিচ্ছি। তো তোমাদের আরেকবার বলে দিচ্ছি, আমি একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, তোমরা এত বেশিক্ষণ রাখবে না, তোমরা দশ মিনিট রেখে তারপর তেলে ফ্রাই করে নিলেই ভালো হয়। বেশিক্ষণ এটা রাখার একদম প্রয়োজন হয় না, মাশরুম এমনি নরম জিনিস, আর বেশিক্ষণ রাখার দরকারও পড়ে না। এই যে দেখো ম্যারিনেট হয়ে গেল। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এরপর কি কি সবজি লাগবে সেগুলোই তোমাদেরকে দেখাবো। বেশি কিছু না, লাগবে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ, আর রসুন তো রয়েইছে। আমার এই চ্যানেলটাতে রান্নার ভিডিও সেরকম পোস্টই করি না, ভাবছি এবার থেকে একটা দুটো করে মাঝে মাঝে রান্নার রেসিপি তোমাদেরকে দেখাবো। ভালোই হবে কিন্তু, খারাপ তো হবে না, কারণ প্রত্যেক দিন ওই রান্না করছি, ঘরের কাজ, এগুলো আর কতদিনই বা দেখানো যায়, সব সময় কি আর এক জিনিস দেখাতে ভালো লাগে? তাই এবার থেকে ভাবছি মাঝে মাঝে যখন একটু রান্না করব, অন্য রকমের কিছু রান্না বান্না, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যা যা সবজি কাটার ছিল সমস্তটা কেটে নিয়েছি, দেখতে পারো। তো গ্রেভি তৈরি করতে বেশি সময় লাগে না, বাট ওগুলো ভাজতে হয়তো একটু সময় লাগবে। তো নিয়ে নিলাম ছোটো একটা কড়াই, গ্যাস জ্বালিয়ে দিলাম, দিয়ে দেবো অনেকটাই তেল দেবো। এইগুলো আবার একটু বেশি তেলে ভাজলে সুবিধা হয়, আর বেশি তেলে একটু ভাজতে হয়, তো ওই জন্য বেশি করে তেল দিয়ে দিলাম। আর তারপরে ম্যারিনেট করে রাখা মাশরুমগুলোকে এবার ভেজে নেব।
বেশিক্ষণ একদমই তেলে রাখতে হবে না, একটু লাল লাল হলেই আর কি তুলে নিলে হবে, কারণ এগুলো একদমই নরম, এগুলো আর এক্সট্রা করে সিদ্ধ হওয়ার কিছু নেই, জাস্ট ওই একটু ভাজতে হয় তাই ভাজা। তো ওদিকে তো ওগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার আরেকটা কড়াই নিলাম, এই কড়াইয়ের মধ্যে এবার আমি তৈরি করবো গ্রেভিটা। তো আগে একটু সামান্য তেল নিয়ে তার মধ্যে দিয়েছি কুচনো পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো বলছি সরি, কুচনো রসুনগুলো, পেঁয়াজ তো পরে দেবো। তারপর ওগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু সামান্য ভেজে নিয়েই তারপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো সবজির মধ্যে এগুলোই দিতে হয়েছে। তো এগুলো সামান্য একটু নুন দিলেও দিতে পারো, না দিলেও চলে, যাই হোক আমি একটু সামান্য নুন দিয়েছিলাম। আর এগুলো পুরোপুরি কুক হয় না, পুরোপুরি সেদ্ধ হয় না, পেঁয়াজ বলো ক্যাপসিকাম বলো একটু কাঁচা কাঁচা থাকে, নাহলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, এবার দেখো যা যা সস দিলাম, কি দিলাম ফার্স্টে, ফার্স্টে দিলাম হচ্ছে আমি chilli sauce, chilli sauce, tomato sauce আর হচ্ছে একটু সয়া সস। এই তিনটে সসই আমি ইউজ করেছি এখানে। আর দিয়েছিলাম হচ্ছে সামান্য চিনি, এটা টেস্টের ব্যালেন্সের জন্য। এই যে দেখো গ্রেভি তৈরি করতে মোটেই একদমই সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিট দশ মিনিটের ভেতরেই হয়ে যায়। তো এই যে দেখো গ্রেভিটা হয়ে গিয়েছে, এবার মাশরুমগুলো মিশিয়ে নিলাম। এবারে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব। অনেকে চাইলে এতে আবার পেঁয়াজ পাতাও অ্যাড করতে পারো, বাট আমার পেঁয়াজ পাতা ছিল না আর আমি আনিও নি আর দিও নি। তো এই যে আমার রেডি হয়ে গিয়েছে চিলি মাশরুম, দেখতে দারুণ হয়েছে আর খেতেও দারুণ। ওই জন্য তোমাদের বলছি বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো চলো আজকের রেসিপিটা এই পর্যন্তই, টাটা।